প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে সরাসরি আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি আজকে। আপনার আপনারা দেখতে পাচ্ছেন ছুটির দিনে এখানে পর্যটকের ভরপুর থাকে। আজকে একটু ছুটির দিন না হওয়ায় একটু পর্যটনের আনাগোনা একটু কম দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি দয়া করে শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে সরাসরি আপনাদেরকে দেখাতে আমি সক্ষম হয়েছি। এটা হচ্ছে কক্সবাজারের ডলফিন মোড়ের সি বিচ। আপনারা এখানে এতে দেখতে পাচ্ছেন সিট। আপনারা যখন আসবেন এখানে বসার জন্য সিট পাবেন, এভাবে দুটা দুটা করে ডাবল বেডের সিট পাবেন। এই সিটে এক ঘন্টা একটা তিরিশ টাকা করে আপনাদের থেকে নেবে। একটু কথা বলে যদি আপনারা পারেন দুইটা সিট পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার থেকে আমি পৃথিবীর প্রায় মানুষ এই বিচে চলে আসে তাদের একটু মন মানসিকতাকে একটু মাইন্ড ফ্রেশ করার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য, দেখার জন্য। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক এখানে অলওয়েজ চব্বিশ ঘন্টা এখানে তারা আসে। কেউ স্নান করে, কেউ ঘুরে, তারা আনন্দ করে তারা এখান থেকে চলে যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি সূর্যের কিরণ, সূর্যটা মেঘে ঢাকা হয়ে গেছে। এই যে হচ্ছে সূর্য দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। কক্সবাজার সমুদ্র সৈকতের দীর্ঘ অনেক লম্বা, অনেক দীর্ঘ, তা বলা সম্ভব না। এটাকে বলা হয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন পৃথিবীর দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকত। এখানে নানা মানুষ নানা কাজে ব্যস্ত, কেউ রিলস বানাচ্ছেন, কেউ ঘুরতেছেন, কেউ প্রিয়জনের হাত ধরে হাঁটতেছেন। এটাই হচ্ছে কক্সবাজার দীর্ঘতম সমুদ্র সৈকতের। এখানে মানুষ শান্তির বার্তার জন্য একটু শান্তি বোধ করার জন্য এখানে চলে আসেন। দর্শক, আপনারা আমার ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো হচ্ছে আপনার কয়েকটি হোটেলস, একটি হচ্ছে হোটেল সাইমন, আরেকটি হচ্ছে হোটেল রামাদা, আরেকটা হচ্ছে সি ক্রাউন, আরেকটা হচ্ছে সি প্যারাডাইস। এখানে চারটা থেকে পাঁচটা হোটেল রয়েছে ডলফিন মোড়ের বাম দিকে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, এখানে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।